কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা, মুক্ত স্বাধীন সত্য কে রে? হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখাই এহীন তথ্য কেড়ে। কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ও পাগলা ভোলা, দেরে দে প্রলয় দোলা, গারদগুলা জোরসে ধরে হেঁচকা টানে, মারো হাক হায়দারি হাঁক, কাঁধে নে দুন্দুভি ঢাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপারি। কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ইতিহাসের ভিডিও দেখতে পছন্দ করেন বা ইতিহাসকে ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা ইতিহাসের বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়ে থাকে। সুতরাং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনি পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।